কন্যা সন্তান জন্ম যদি নেয়, মায়ার নবী মদিনাওয়ালা বলেন, যে বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে ওই বাড়িতে কন্যা বরকত নিয়ে আসবে। জোরসে বলো না। নবী অন্য জায়গায় বললেন, আল্লাহর গোলাম, যার দুই দুটো কন্যা হবে আমি নবী, যার তিনটে কন্যা হবে আমি নবী, আমার জান্নাত আর তিন কন্যার পিতার, তিন কন্যার পিতার গার্জেনের জান্নাত আমি নবী আমার জান্নাতের পাশে হবে। ছেলের জন্যে নবী একবারও বলেননি আল্লাহর গোলাম, কন্যার জন্য নবী এ কথা বলেছেন। যদি একটা হয় বা দুটা হয় বা তিনটা হয়, বরকত বাড়িতে নিয়ে আসে কন্যা। আর কন্যার এর মর্যাদা এত বেশি, আল্লাহ একজন পুরুষের জন্য বলেনি আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নবী বললেন, শুনে নাও গো, মায়ের পায়ের তলায় সন্তানের, জোরে বলেন, নারীর পায়ের তলায় সন্তানের জান্নাত। অনেক মানুষ বলে এই হাদিসগুলো কেউ বর্ণনা করে না, এগুলো সহি হাদিস না, যে স্বামীর পায়ের তলায় স্ত্রীর জান্নাত, এটা ভুল কথা, এগুলো মৌজু হাদিস, একদম এগুলো সঠিক বর্ণনা নয়। স্বামীর পায়ের তলায় স্ত্রীর জান্নাত, যেটা বলেন নয়। নবী বলেছেন, যদি আল্লাহকে সাজদা বাদ দিয়ে কাউকে সাজদা করার অনুমতি আল্লাহ দিতেন, তবে আমি নবী আমার উম্মতকে বলতাম, প্রত্যেকটা স্ত্রীকে বলতাম, তারা যেন তার স্বামীর সামনে সাজদা করে। যদি অনুমতি থাকতো, যদিটা মাঝখানে আছে, এইটাকে আউট করে দেন না, আবার লাস্টটা লাগিয়ে দিবেন যে হুজুর বলেছে যে স্বামীর পায়ে সাজদা করো না, তাহলে স্বামীর পায়ের তলায় স্ত্রীর জান্নাত। হ্যাঁ, অনেকদিন ভুল ভাঙিয়ে নারীদের মাথায় বেল ভেঙেছেন। মায়েদেরকে বলে, হ্যাঁ ওই তোর জান্নাত আমার পায়ের তলায়, ওইদিকে তাকাচ্ছিস কি? বাবা তোমার পায়ের তলায় জান্নাত নয় গো। আল্লাহ এ কথাও বলেনি যে নবীদের পায়ের তলায় জান্নাত, তাও বলেনি। জান্নাত কার পায়ের তলায়? মায়ের পায়ের তলায়। সুবহানাল্লাহ বলেন, কার পায়ের তলায়? মায়ের পায়ের তলায়। তো এটা নবীজি বলেছেন, আমার আপনার কথা নয়। তাহলে ফরম্যাট যেমন হবে প্রোডাক্টটাও, কথা বলেন না, প্রোডাক্টটাও চিন্তা করেন, যে পায়ের তলায় জান্নাত, তাহলে সেই মায়ের মাথার উপরে কি থাকতে পারে? কিন্তু বর্তমান বড় আফসোস, দুঃখ বেদনা নিয়ে কথা বলছি। অধিকাংশ আমাদের নারী সমাজ, শুধু আপনাদের বাগুন্ডি এলাকায় বাদ দিয়ে বলছে, এই দিকে তো নাই, বন্ধন লোন নারীরা নেয় না, সুদের কারবারের সাথে যুক্ত হয় না। এখন বলেন, যারা বিড়ি খায় তাদেরকে কি বলেন? বিড়িখোর, তাই তো? যারা মদ খায় তারা মদখোর। সুদ হালাল না হারাম? সবাই বলে না, এক বাক্যে বলে হারাম। তো যারা হারাম খায় তাদেরকে কি বলবেন? জোরে বলেন, হারামখোর। তো যারা হারাম খায় তারা হারামখোর। তো এখন বলেন, ওই হারামখোর যদি কবরে যায় কি খেয়ে গেছে? হারাম খেয়ে গেছে। এখন বলেন, আমার সন্তান যে পেটে জন্মাবে, এই পেটের ভিতরে আছে কি হালাল না হারাম? কথা বলে না, কি আছে পেটের ভিতরে? হারাম। এখন বলেন, এই হারামটা নিয়ে যদি কবরে যায়, এরপরে যখন ফেরেশতা জবাব প্রশ্ন করবে, মার রব্বকা, তোমার রবকে, পেটে কি? মা দিনুকা, তোমার দিন কি? বলে পেটে দেখতে পাচ্ছ না সুদ ছাড়া আবার কি? কথা বলে না। যারা সুদ নিচ্ছে খাচ্ছে, এগুলো আমাদের সমাজে মহিলারা আবার বন্ধন লোন তো মেয়েদের ছাড়া কাউকে দেবে না, আবার গ্রুপ লোন লিঙ্ক করে দিয়েছে, এক একটা পাড়ায় আবার এক একটা লিডার তৈরি করেছে। <laughs> তুই লিডার হবি এই পাড়ার, তুই দল বললে সব চলে আসবি। যারা সুদ ছাড়বে না, এখন বলেন, ওই হারাম যদি আপনার শরীরে থাকে, আল্লাহর রসুল বলেছেন কোন হারাম বস্তু কারোর শরীরে থাকবে, ওই শরীর জান্নাতে যাবে। এইগুলোকে আমরা প্রাধান্য দিই না। আমরা মনে করি হুজুর এই অভাবের সংসারে যদি লোন টোন সুদ না দেবো তো সংসারটা কি করে চলবে? আমার দিকে তাকান, খুব ভালো করে এটাকে বোঝেন। রিজিকের মালিককে এটা আমরা সবাই বিশ্বাস করি তো, একমত সবাই? ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, নিশ্চয় আমি আল্লাহ যাকে চাই তাকে বেহিসাব রিজিক দান করি। রিজিকের মালিক যদি আল্লাহ হন, সব থেকে বেশি দয়া দুনিয়াতে আমার প্রতি কে করেছেন? জোরে বলেন।
এই নিঃশ্বাস নিচ্ছেন, অক্সিজেন কার? কথা বলেন না, অক্সিজেন কার? আল্লাহ। আপনি যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় না, তারপর তো আপনারা বেঁচে আছেন, বেঁচে আছি তো আমরা। তাহলে আল্লাহ আপনাকে এখনো বাঁচিয়ে রেখেছে, হায়াত দিয়েছে, এটা কার বদৌলতে? ওই যে বলছিলাম, মনে আছে যে মানুষ যখন ঘুমায় তার রূহটা বার হয়ে যায়। আল্লাহ যাকে অনুমতি দেয় সেই রূহটা তার শরীরে আবার ফিরে যায়, আর যার অনুমতি পায় না সেই রূহ ভিতরে ঢুকবে না। এখন বলেন, আপনি রাত্রের বেলায় ঘুমালেন, সুদের টাকা নিয়ে এসে, লোনের টাকা নিয়ে এসে আপনি নামাজি বিবি হন, পর্দা বিবি হন, যেমন বিবি হন, আপনার স্বামী পুরুষ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আর বিবিকে দিয়ে বন্ধন লোন নিয়ে এসে সুদ খান, ওই সুদের টাকায় ব্যবসা করেন, ওই সুদের টাকায় চাষবাস করেন, ওই সুদের টাকায় আপনার ব্যবসার উন্নতি, ছাদ, যে ছাদটা বন্ধন লোনের টাকায় সুদের টাকায় হবে, ওই ছাদের নিচেই যদি তাহাজ্জুদেরও নামাজ পড়েন, হাত তুলে যখন দোয়া করবেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। শয়তান মানুষের চারদিক দিয়ে আক্রমণ করে, সামনের দিকে, পিছনের দিকে, ডান দিক দিয়ে, বাম দিক দিয়ে। আল্লাহ বলেন, শয়তান চারদিক দিয়ে আক্রমণ তুই কর, আমি আমার বান্দার দুটো দিক খুলে রেখে দেবো, এই বান্দার দুটো দিক আমি খুলে রেখে দেবো, তুই চারদিক দিয়ে আক্রমণ করেও আমার বান্দাকে কাবু করতে পারবি না। ওই দুটো দিকের হলো একটা নিচের দিক, একটা উপর দিক। আল্লাহ বলেন, সাজদাই যখন পড়ে যাবি শয়তান তোকে ধোঁকা দিতে পারবে না, আর আমি আল্লাহ হাত তুলে যখন ওপর দিকে চাইবি, ওপর দিকে চাইতে দেরি করবি, উদউনি আস্তাজিব লাকুম, তখন শয়তানের হিম্মত নাই তোর হাতকে আটকে দেবে। কিন্তু আমি যে হাতটা তুলবো, আমার ছাদটা কিসের টাকায়? এগুলো খুব ভালো করে ভাবা দরকার। আমরা লাইফ ইন্স্যুরেন্স, কত কি বডির ইন্স্যুরেন্স করেছি। আরে বেটা, কবরে যাবার পরে ফেরেশতা যখন ঠুকাই দিবে, তোর ইন্স্যুরেন্স কোন দিকে কোন দিকে বেরোবে তো খুঁজে পাবি না। মুসলমান মনে করছে না, আপনার জন্যে সর্বপ্রথম হলো, আমি আগেই বলেছি যে আপনি একজন মুসলমান, আপনাকে প্রমাণ করতে, মনে আছে তো এই কথাটা? আমি যে একজন মুসলমান এটা প্রমাণ করার দায়িত্ব অন্যের না, এটা প্রমাণ করার দায়িত্ব আমার নিজের। তাহলে আমি যে একজন নেককারিনী মা, এটা প্রমাণ করতে হবে আমাকে যে হ্যাঁ, আমি একজন প্রকৃত উত্তম মা হতে পেরেছি। কারণ সন্তানের বিবাহের আগেই দাবি ছিল কি? তাহলে বাপ যদি নেককার স্ত্রী যদি বিয়ে করতে না পারেন, তাহলে প্রথম হলো সন্তানের হক আপনি মেরেছেন। এখন দুনিয়াতে যদি কেউ কারোর হক মেরে থাকে, জান্নাত পাবে?
সন্তানের হক প্রথম মেরেছেন, তাহলে প্রত্যেকটা আগে গার্জেনকে তৈরি হতে হবে। যখন বিবাহ করব যেন স্ত্রীটা নেককার হয়, কারণ এ দাবি হলো আমার সন্তানের। নাম্বার 2, এরপরে যখন বিবাহ হয়ে যাবে, স্বামী স্ত্রী যখন মিলিত হবে আল্লাহর গোলাম, তখন আসার আগে সন্তানের দাবি হলো আমার আব্বা মা যখন মিলিত হবে, ওই জায়গায় মিলিত হবার আগে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবি শাইতানি মিম্মা রাযাকতানা, এই দোয়াটা যেন আব্বা অবশ্যই তুমি পাঠ করে নিও, কারণ শয়তান থেকে পানাহা চেয়ে তারপরে মায়ের সাথে মিলিত হবে। এইটা প্রত্যেকটা সন্তানের দাবি। আব্বা মা যখন মিলিত হবে তার আগে যেন এই দোয়াটা পড়ে নাও, অন্তত বিসমিল্লাহটা পড়ে নেবে। আর আরবিটা যদি না জানো অন্তত মনে মনে বাংলা অন্তত নিয়তটা করে নেবে, আল্লাহ এর দ্বারাই আমাদের যে নেক সন্তান হবে ওই সন্তানটাকে তুমি শয়তান থেকে হিফাজত করো, শয়তান থেকে বাঁচাও। এই রকম দোয়া করার পরেই তারপরে যাবে। এটা সন্তান দুনিয়াতে আসার পূর্বে বাপের গার্জেনের প্রতি এইটা প্রথম সন্তানের হক। এরপরে সন্তান যখন আসবে আল্লাহর গোলাম, এই যে পরিবর্তন 40 দিনে 40 দিনে 40 দিনে হতে থাকবে, কয় মাস পেটের ভিতরে থাকবে? জোরে বলেন না, এটা ভুল বর্ণনা। 9 মাস। কয় মাস বললাম? হ্যাঁ, এই থিওরিটা, এই লোকেশনটা আমাদের দীর্ঘদিনের, এটা ভুল। এটা কারণ মারা যখন গর্ভবতী হন প্রথম মাসে এটা রিপোর্ট পজিটিভ ধরা পড়ে না, ঠিক বলছি? এক মাস যেতে হবে তবে পজিটিভ রিপোর্ট। তাহলে প্রথম মাসে নিশ্চয়ই পজিটিভ হয়নি, তাহলে বোঝা গেল তখনও বাচ্চা। তাহলে এক মাস প্রথমেই যদি বাদ দেন কতদিন হয়? হিসাবটা ফিরছে? হ্যাঁ, আমাদের কাছে 10 মাস আমরা বলি, ওইটাকে হিসাব জুড়ে দিয়ে বলি। এখন বলেন, আমি লং কথাই ওটা নয়, এই যে 9 মাস 10 দিন মায়ের পেটে বাচ্চা গঠন হয়, এখন বলেন বাচ্চা মায়ের পেটে কি হয়, তৈরি হয়ে থাকে না তৈরি হয়? জোরে বলেন, তৈরি হয়। তাহলে সন্তান বানানোর জায়গা হলো মায়ের, কথা বলেন। আপনি যদি মনে করেন যে না ওইটাকে নিয়ে ফ্রিজে রেখে দেবো 9 মাস 10 দিন, তাহলে বানানোর জায়গা কোনটা? পেট। তাহলে বানানোর জায়গা যে জায়গাটা, সেইটাকে পবিত্র হতে হবে না হবে না? সেইটাকে পরিচ্ছন্ন হতে হবে না হবে না? সেইটার আবরু, সেইটার পর্দা, সেইটার দেখভাল, কারণ ফরম্যাটটার এত যত্ন হতে হবে।
তবে যে প্রোডাক্টটা দিবে ওই প্রোডাক্টটা উত্তম প্রোডাক্ট আসবে। মেডিসিনটা ভালো হতে হবে। কি মেডিসিনটা ভালো হতে হবে। তবে যারা ওই কন্যা সন্তান জন্মালে যারা ভুরু কুঁচকে যায়, আমি তাদেরকে জিজ্ঞেস করি, বাবা মায়েদেরকে দোষ দিয়ে তো লাভ নাই, কারণ প্রোডাক্টটা তো তোমার। কথা বলে না। কন্যা হওয়ার জন্য তুমি যে মায়ের ওপরে অত্যাচার করছো, এতে মায়ের হাত আছে? হাতটা কার? হাতটা তো তোমার। কারণ যদি অপরাধের অপরাধী তুমি মনে করো, তা অপরাধী তো তুমি, কারণ প্রোডাক্টটা তো মায়ের নয়, প্রোডাক্টটা তোমার। তাহলে তুমি ওর ওপরে নারাজ হচ্ছ, নারাজ হবার কথা তো তোমার ওপরে, যে তুমি কেমন পুরুষ একটা বেটা ছেলে জন্ম দিতে পারো না। আর এইটা কি মায়ের হাতে না বাপের হাতে? কার হাতে?